আপনারা আবার তা বলে সকালবেলা স্বামীকে পা বাড়িয়ে দিবেন না যে আমাকে গায়ক বাবু বলে যখন প্রণাম করো, হ্যাঁ মরবি তাহলে। আরে না না, মরবি না বাঁচবি, মানে যন্ত্রণা পেয়ে পেয়ে মরবি আর কি। একদিনে মরে যাওয়া তো ইচ্ছা মৃত্যু, থুকড়ে থুকড়ে মরাটা বড় কষ্ট। কোন দিন প্রণাম করতে দেখো, রতিক্রিয়া যোগ, ঋতুবতী কালে তিন দিন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতা বিরাজ করেন, ওই তিন দিন নারীকে প্রণাম করতে হয় ভক্তি যোগে, আর বাকি সাতাশটি দিন নারী হয়ে যেন স্বামীকে প্রণাম করেন। কোথায় আছে লেখা? গ্রন্থটির নাম তত্ত্বরসামৃত জ্ঞান মঞ্জুরি, লেখকের নাম হচ্ছে শ্রীচরণ দাস ঠাকুর। কি সুন্দর লেখা আছে, দেখে নেবেন। চলো আমরা লীলায় যাই, আর বিলম্ব করব না। বেদ বিদ্যা ষড়দর্শন, সে যদি গৌরাঙ্গ নাই ভজে, সে যদি গৌরাঙ্গ নাই ভজে,
বেদ বিদ্যা ষড়দর্শন,
সে
গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে।
বেদ বিদ্যা ষড়দর্শন, সে যদি গৌরাঙ্গ নাই ভজে, সে যদি গৌরাঙ্গ নাই ভজে,
বেদ বিদ্যা ষড়দর্শন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে।
ওরে বৃথাই তার এ জন্ম লোচন বিহীন জন। বি বি বৃথায় তাহার এ জনম, বৃথায় তাহার এ জন্ম, লোচন বিহীন জন।
আজ
দর্পণে লক্ষ্য রাখো, ওরে দর্পণে অন্ধের কিবা কিবা কাজ, দর্পণে অন্ধের কিবা।
আরে দাদা বনে অন্ধের কি বা কাজে, দাদা বনে অন্ধের কি বা কাজে,
বলে কি বলছে না, বৃথায় তার এ জন্ম। যারা গোবিন্দ ভজন করে না, যারা গোবিন্দের জপমালা করে না, ত্রিসন্ধ্যায় নাম জপ করে না, শুধু বড় বড় মাইকের ফোনে লেকচার দেয়। বলে এ পদটি গাইছেন যিনি, তিনি নয়ন দাস ঠাকুর। বলে লোচন বিহীন জন বৃথায় তারে এ জনম। আর দর্পণে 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 দর্পণে
অন্ধের কি বা কাজে, দাদা বনে অন্ধের কি বা কাজে, দাদা বনে অন্ধের কি বা কাজে,
দর্পণে অন্ধের কি বাঁকা।
অন্ধের কি বা
অন্ধের আয়নার কাজ কি বলো,
বলো বলো অন্ধের আয়নায় কাজ কি বলো,
বলো বলো অন্ধের আয়নার কাজ কি বলো? আয়না দিলে কি তিলক পড়তে পারবে ভালো?
অন্ধের আয়নায় কাজ কি বলো,
ওরে চোখ থাকতে কেন তুই অন্ধ হলি বল?
বলো
একবার প্রাণে বদনে, একবার হরি হরি বল, মোদের মানবে জনম
বিফলে যাবে,
রাধে শ্রী রাধে বলে,
নইলে নয়নে বিফলে যাবে,
রাধে জয় রাধে বলে,
ওরা রূপে না হেরিলে ওরা
রাধে জয় রাধে বলে।
দর্পণের অন্ধের কি বা কাজ? তাহলে অন্ধকে যদি আয়না দেওয়া হয় সে তিলক করতে পারবে? ঠিক তেমনি যারা বড় বড় লেকচার দেয় চলন বাঁকা, শালা তুই তো অন্ধ, তোকে আয়না দিল যা আর হেডলাইট দিল তা। দর্পণের অন্ধের কি বা কাজ? তারা জ্ঞান পাপী, জ্ঞান দেয় লোককে, অথচ তাদের আহার সূচি নাই। দর্পণে অন্ধের কি বা কাজ? হ্যাঁ, নয়নানন্দের মনে আন নাহি কো জানে।
নয়নানন্দে ভনে সেই তো সকলে জানে। সর্ববিদ্যা সর্বসিদ্ধি কর তলে তাল, সর্বসিদ্ধি কর তলে তাল। আমার গৌরী জানলে সব জানা হবে, গৌরী জানলে সব
জানা হবে।
হাইরে শাস্ত্র জানলে জানা হবে, গৌরী জানলে সব জানা হবে।
জানলে জানা হবে।
আরে সময় থেকে ধর চরণ মূলে, কেবল গৌর তোমার হলাম বলে,
গৌর জানলে জানা হবে।
কেবল আমার কেহ নাই কবলে,
গৌর জানলে জানা হবে।
আরে বিষয় বাসনা দূরে ফেলে, কেবল গৌর তোমার হলাম বলে।
গৌর জানলে জানা রাধে শ্রী রাধে।
ও রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে
রাধে রাধে
রাধে।
আরে গৌর জানলে সব জানা হবে।
শাস্ত্র পড়লে জানা হবে, গৌরকে জানলে তার চেয়ে বেশি জানা হবে। হ্যাঁ, তাহলে গৌরকে যদি ডাইরেক্ট জানতে যাস তাহলে পুড়ে মরবি। গৌরে এক লাখ ভোল্টেজ, আর তুই মাত্র দশ ওয়াটের এলইডি বাল্ব। তাহলে এই এলইডি বাল্বকে লাইন নিতে গেলে গুরুর কাছকে যেতে হবে। গুরু মানে হোল্টার, হ্যাঁ, আবার গুরু মানে ট্রান্সফর্মার। আর সেখানে একটা বোর্ড আছে, বোর্ডে জ্যাক গুঁজলে সুইচ দিলে তো আলো জ্বলবে। ডাইরেক্ট যদি যাবি মরে যাবি। এই জন্য গুরু ধরতে আমাদের হয়, আর গুরু ছাড়া কৃষ্ণ সাধন ভজন হয় না। চলো তাহলে আজকে সেই লীলা আস্বাদন করব। আমরা মহারাষ্ট্রের লীলা বা মধ্যপ্রদেশের লীলা আস্বাদন করব। বিক্রম কিশোরের গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা আস্বাদন করে আজকে লীলা বিরাম করব। আপনাদের চরণ থেকে অনেক দিন থেকে আমাকে এই জায়গায় আপনাদের চরণ কমল পাবো বলে অনেক এক বছর আগেই তো আমার সঙ্গে কথা হয়েছিল। চলো আজকে যাই, আমরা সবাই মিলে আনন্দ করব। গুরুর কাছকে না গেলে তো আমরা কৃষ্ণ সাধন ভজন পারবো না, তাহলে গুরুর কাছ থেকেই আমরা কৃষ্ণের কাছকে যাব, তাই তো নাকি? আজকে তাহলে জানবো বিক্রম কিশোরের গুরু দক্ষিণা। আপনাদেরকে সকলকে কিন্তু গুরু দক্ষিণা দিতে হবে। যারা গুরু দক্ষিণা না দিয়ে পালিয়ে যাবেন, কাল দুপুরবেলা কাল না কামড় দিবে।
তো সোজা না উঠে যাবি কীর্তন শোনা বাদ দিয়ে, বাবাজিরে টাকা নাই দিয়ে কোথায় পালাই যাবি, সামনে বাংলাদেশ আছে ধরাই দিব, নদীটা পাড়াইয়া ধরাই দিব, নিতাই গৌর হরি বলি দেবো। হ্যাঁ, কাল দুপুর বেলা কাল না কামড় দেবে যারা গুরু দক্ষিণা না দিয়ে যাবে। বলে আরে আমি অভিশাপ করিনি, এটা বৃহৎ কৃষ্ণ সারাবলিরই কথা। ললিতা বলছে রাধে তুই এমন কেন কৃষ্ণের সঙ্গে প্রেম করিস বলতো, কৃষ্ণ ছাড়া কি আর কাউকে পাল্টে পাল্টি করা যায় না? তখন বলছে আমি কৃষ্ণের সঙ্গে প্রেম করি বলে তোর যন্ত্রণা আসছে, তোর জ্বালা আসছে, আমি তোকে দিনু অভিশাপ, কাল দুপুর বেলায় যেন তোকেও দংশন করে আমার কাল নাগ। তখন বলছে ললিতা তুই একই, রাধে তুই একই ভাষা বললি আমাকে, তোর মুখে এই কথা শোভা পায় না। বলে আমার মুখে পায় নাকি তোর মুখে পায়? আরে কালনাগ মানে আমার কৃষ্ণ, আর দুপুর বেলা মানে মানুষের যৌবন কাল। যৌবনের রস না আসলে কি আর মধুপোকা আসে ভমরে? ভমর কি আসে রে পুষ্পের মধ্যে মধু সঞ্চয় করতে? আমাকে যেমন আমার কৃষ্ণ দংশন করেছে, সেই যন্ত্রণায় যেন আমি তাকে ভুলতে পারছি না, সারা বিশ্ববাসীকে যেন আমার কৃষ্ণ দংশন করে আর সেই বিষে যেন সকলে জর্জরিত হয়নি। তাই গৌর হরি গৌর। অভিশাপ দিলাম কি আপনাদের? হ্যাঁ, এই সেই কৃষ্ণ, এই সেই কাল সাপ, রাধারানী যে বিষে জর্জরিত হয়েছে গো। হ্যাঁ, আর জর্জরিত হয়ে তো সে ভ্রমরকেও দেখছে কৃষ্ণ, আর কালীকেও দেখছে কৃষ্ণ, বৃক্ষকেও দেখছে কৃষ্ণ, আর কৃষ্ণ বলেই তো কেঁদেছিল। আর কি বলেছিল যেন, ভ্রমর কইয়া গিয়া শ্রীকৃষ্ণ ছেদে অনলে, আমার অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া,
ভ্রমর কই গিয়া শ্রীকৃষ্ণ ছেদে অনলে, অঙ্গ যায় জ্বলিয়া ভ্রমর কয় গিয়া।
বারে বা ভ্রমর কইয়া গিয়া শ্রীকৃষ্ণ ছেদে অনলে, আমার অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া, ভ্রমরে কইও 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 রে ভ্রমর, আমার শ্রীকৃষ্ণে বুঝাইয়া মরিলে না পোড়াইও রাধায়ঙ্গরে, না দিও ভাসিয়া ভ্রমর কই ও গিয়া। একবার
ভ্রমর কইয় গিয়া। শ্রীকৃষ্ণ ছেদে অনলে অঙ্গ যায় জ্বলিয়া, ভ্রমর কয় গিয়া। ভ্রমরে কইয় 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 রে ভ্রমর, কৃষ্ণের বোঝাইয়া।
ভগবান কৃষ্ণের কাছে যেতে গেলে পুরো পুরো দুধটাই কেরোসিন তেল পড়ে গেল। ভগবান কৃষ্ণের কাছে যেতে গেলে সাধন ক্রিয়া গুরুর কাছে যেতে হয়। তাই আজকে আমরা যে শুনবো বিক্রম কিশোরের গুরু দক্ষিণা, চলো আবার সেপারে যাই। মধ্যপ্রদেশের অন্তর্গত কৌলন্যীপুর গ্রাম। আর সে কৌলন্যীপুর গ্রামে একজন রাজা ছিলেন, নাম তার বিক্রম কিশোর। রাজা বিক্রম কিশোর তিনি রাজা হয়ে তার মধ্যে অহমিকা বা যে আমি গর্ব, আমি একজন রাজা, তার মধ্যে এই ভাবচিত্রটা ছিল না। তা তিনি করলেন কি, নরনারায়ণের সেবা প্রতিদিন করতে লাগলেন। এই যে নরনারায়ণের সেবা আমরা করি, এটা জেনে রাখা দরকার। যারা কৃষ্ণ ভক্ত যাত্রার হাতে খাবেন না, খুব সাবধান। কি মা যাত্রার হাতে খাবি? আরে হ্যাঁ না বলবি তো, খাবি? আবার যাত্রার হাতে খাবি, তুই যার তার হাতে খাবি, তুই যার তার হাতেই খাবি। তুই কার? তুই গোবিন্দের। যে তিলক পড়ে, যে মালা পড়ে, যে নাম মালা করে, তার হাতে খাবি, তাতে জাত যাবে না। তাহলে বসু শবরের হাতে যে গোবিন্দ খেয়েছিল, তাহলে কি তার জাত চলে গিয়েছিল? কি শবরীর হাতে যে রামচন্দ্র খেয়েছিল, তাতে কি তার জাত চলে গিয়েছিল? না। তাদের মতো কি আমরা? তারা একনিষ্ঠ করে ডেকেছিল, আর আমরা কতটুকু ডাকি বলো তো? এই জন্য তুমি যার তার কাছে যাও, তুমি যার নয় তার কাছে যেও না, যার তার কাছে যেও না।
তাই এখন নরনারায়ণের সেবা দেয় দীক্ষা না নিয়ে। গোবিন্দ দৈব আনিয়ে বলছে, বিক্রম তুমি যে প্রতিদিন পুষ্প চয়ন করো, এখানে রেখে দাও, দে ওটা ঘুরিয়ে তাকে দিয়ে দে হাতে, এই ধর, বাহ, হ্যাঁ এ কি খাবি তুই?
আরে বাবা,
এই এই বাবাজি এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ আয়, মালা দেখি একটা, বাবাজি আয়।
এই যে বাবাজির মালা।
তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছো, তোমার জিনিস ভালো আছে দেখি। কতদিন এর ছেলের সঙ্গে আমার খেলা হয়নি। ওর ছেলেকে বলি, কি বাবাজি তুমি ভালো? বলছে হ্যাঁ। আমি তোমার জিনিসপত্র করে সব ভালো। আমি বলি আরে তোমার নাকি কদিন আগে জিনিস ছিঁড়ে পড়ে গিয়েছিল? বলে ডাক্তার এসে এমন পেরেক দিয়েছে, মেরে চিট দিয়ে দিয়েছে, আবার ঠিক হয়ে গেছে। মানে কি বলিস? বলে হ্যাঁ জেঠু ঠিক আছে, আপেল দাও। হ্যাঁ আর কোনো ফল ভালোবাসে না, শুধু একটি আপেল দিতে হবে, বাবাজিকে যা বলবো বাবাজি শুনে নেবে। আরে ছোট্ট পলারে দেখিয়া ওর ছেলের কথা মনে পড়ে গেল। চলো নিতাই চাঁদ। তা এখন দৈব আনিয়ে গোবিন্দ বলছে, অদীক্ষা জীবনং শূন্য দিক শূন্য বান্ধবা, পুত্রহীন গৃহ শূন্য সর্বশূন্য দারিদ্রতা। শোনো বিক্রম, তুমি যে আজকে এই কর্মগুলো করলে এটা অপরাধ হচ্ছে, তার চেয়ে তুমি দীক্ষা নিয়ে সদ্গুরুর কাছে আশ্রয় নিয়ে গোবিন্দ ভজন করো।
বাবা বাবা
ছুটে আসলো বাড়ির ভেতরে, ঘুম ভেঙে গেছে তো স্ত্রীকে বলছে, ওগো সনকা, এই নাও রাজমুকুট, আমায় তুমি বিদায় দাও। তুমি কোথায় যাবে? বলে জানো আমি স্বপ্ন দেখেছি, কে যেন আমাকে বলছে অদীক্ষা না নিয়ে কৃষ্ণ ভজন করা অপরাধ, তাই আমাকে একটু তুমি যেতে দাও, আমি না আসা পর্যন্ত তুমি কৃষ্ণ ভজন করো। আহ, কেমন স্ত্রী হতে হয় দেখো। স্ত্রীর কাছে রাজ্যের ভার দিয়ে বিক্রম কিশোর চলছে গুরু খোঁজ করতে গো। আহা, আর গুরু খোঁজ করতে করতে চলছে, আর কৃষ্ণ গান গাইছে গো। আরে কতকাল তুমি গিরিধারী লাল, বলো আড়ালে আড়ালে রবে এ গো, আড়ালে আড়ালে রবে।
তুমি আর কত কাল গিরিধারী আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
আস্তে আস্তে। কি গো মা, কি হয়েছে গো? হ্যাঁ কি গো? আরে তাড়াতাড়ি এসে ডাকো, টাইম হয়ে গেছে নাকি? সেবার টাইম হয়ে গেছে? তাহলে সবাই লাইন দিয়ে পালিয়ে যাচ্ছে, হয়তো গান ভালো হয়নি। এসেছি যখন তোদের তো বিল মিটিয়ে দিতে হবে, একটু শুনিয়ে নে না, আর ডাকবি না ডাকবি নাকি? দিল্লির লাড্ডু যে খাবি পস্তাবি, যে না খাবি সেও। বুড়ো মানুষটা যখন এসেছি দিতে তো হবে, তা একটু শুনে নে না। প্রতিদিন তো খাচ্ছিস, কতটুকু জমা রেখেছিস বল না? হ্যাঁ জমা রেখেছি ল্যাটিনের ভেতরে। আবার একজন আসে মেশিন চালিয়ে নিয়ে চলে যায়, এখানে নাই তো। এই জন্য শ্রবণং হচ্ছে একটি সেবা। শ্রবণ করতে হয় একটু যত্ন করে। অস্থিরতা হলে কি আর সব জিনিস খুঁজে পাওয়া যায়? আর টাইম নিয়ে, সময় নিয়ে কখনো কৃষ্ণ নাম হয় না। সময় কখনো যায় চলে, সময় যদি যেত না চলে। মীরাবাইয়ের একটি ভজনে আছে না সুরদাসের লেখা, প্রবল প্রেম সে পালে পড়ে কা প্রভু কো নিয়ম বদলতে দেখা। দেখো ভগবান আমাদের জন্য যদি তার সকল লীলাকে শেষ করে দিয়ে ভগবান ভক্তের চরণে লুটিয়ে পড়ে, তাহলে আমরা এতটুকু সময় কটা বাজে আর ঘড়িতে এখন দশটা বাজে না? তাহলে বলো তো, এতক্ষণ যদি থেকে আমরা উন্মত্ত হয়ে যাই, পালিয়ে যাব পালিয়ে যাবো, তাহলে আমরা কেন আসি হরিবাসরে? নাকি ভুল বললাম? হ্যাঁ, কেউ সিরিয়াল দেখছে রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত, কেউ বিড়ি বাঁধছে, হ্যাঁ নাকি কেউ আরো কুটির শিল্পের কাজ করছে, কেউ আবার কোথাও কোথাও সেই মুসলিমের মুসলিমদের যে ব্যবসা আছে চুলের ব্যবসা, চুল ছাড়াচ্ছে। বলে বাবা ওখানে তো পয়সা হবে, তোর এখানে কি হবে, তাহলে এখানে আসলিস কেন? গায়ে লাগতে পারে বাবা, কাঁটার মতো বাজবে, আমি কিন্তু কাঁটা সন্ন্যাসী, সে কাঁটা গেঁথে দিয়ে যাবো। কৃষ্ণ নাম নিতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। মধুচাক বসার সঙ্গে সঙ্গে কিন্তু মধু পাওয়া যায় না।
আপনাদের কষ্ট না লাগতে পারে, কারণ আমি তো আর টাকা দিয়ে কীর্তনে আনিনি, যিনি এনেছেন ওনার যে কতটা কষ্ট, এটা যদি আপনারা না শেয়ার করতে পারলেন তাহলে লাভটা কি? হ্যাঁ জানেন আপনারা আজকে পাঁচ ঘন্টা কি ছ ঘন্টা হয়েছে একটু বসেছেন, কষ্ট হচ্ছে। দেখো তাহলে একটা মানুষ ছিল, নাম তার দিবাকর। দৃষ্টান্ত না দিলে আপনারা বুঝতে পারবেন না। দিবাকর রাজা, এই যে বাবাজি তিলক করা বাবাজি, ওখানে কেন উঠে আসো। এই যে বৈষ্ণব বাবাজি ঠাকুর, ওঠো।
এ বাবাজি,
হরি মন্দিরের পেছনে বসে পড়েছে, তুলে দাও বাবাজিকে, পেছন নয়, বাবাজিরা আগে বসবে, বৈষ্ণব মানুষ আগে বসবে, বৈষ্ণবের স্থান আগ্রে, আগে চলে আস বাবা, আগে চলে আয়, তোদের সেবা আমাদের কাছে হবে, চলে আয়। যেখানে সেখানে কেন খাবি, এখানে আয়। ভালো জিনিস যদি খাবি, মাখা অমৃত যদি খাবি আগে যাবি, আর যদি লাস্টে কুমড়োর ঘ্যাঁট খাবি পেছনে থাকবি। নিতাই গৌর হরি বল। আপনি কিছু রাগ করবেন না, আমার কাজ এটা করা, হাসাবো কাঁদাবো পরে পালিয়ে যাব। নিতাই গৌর। তাহলে দিবাকর রাজা গোবিন্দকে বাঁধবে বলে যেটা যশোদা বাঁধতে পারেনি, তিনি নিচের দিকে মাথা করে ওপর দিকে চরণ দুটো করে ফেললেন। এক বছর নয়, ষোলো বছর খাওয়া দাওয়া ত্যাগ, একভাবে দাঁড়িয়ে আছে, নারায়ণ নাম জপ করছে। জপ করতে করতে গোবিন্দকে বলছে রাধারানী, আরে ছেলেটা যে মারা যাবে তুমি যাওনি কেন? তোমার নামে যদি কেউ মারা যায় তাহলে তোমাকে কেউ ডাকবে প্রভু? তো গোবিন্দ এখন এলেন তার কাছে, বলে দিবাকর আমি তোমার ধ্যানে মুগ্ধ হয়েছি, তুমি নামো। বলে আমাকে বর দিলে আমি নামবো। না কি বর? না পৃথিবী যার বশ তার বশে আমি।
তার বসেই আমি,
পৃথিবী কার বশ? পৃথিবী গোবিন্দের বশ। আরে পৃথিবীটা কার বশ? গোবিন্দের বশ। সেটা কেউ আল্লাহ বলে, কেউ হরি বলে, কেউ গড বলে, কেউ মোহাম্মদ বলে, যে যেমন পারে বলে। তাহলে পৃথিবী কার বশ? না তোমার বশ? না তার বশেও আমি? না হ্যাঁ তো তুমিও তো। না আমার একটি কন্যা দাও যার বসে থাকবে তুমি।
বসে থাকবে তুমি।
না এবার আমি দিতে পারবো না, তুমি যখন দেবে না তাহলে আমি আমার ধ্যান ভাঙবো না। বাহ, তখনই কৃপা করেছিল দিবাকর, তুমি পূর্বজন্মে হবে, একটা কথা বলে যাই, তুমি পূর্বজন্মে হবে বৃষভানু রাজা, তোমার মেয়ে হবে শ্রীমতী রাধারানী, আমি একমাত্র তোমার রাধারানীর বসেই থাকবো। আর রাধারানীও যোগ করে নিলেন, তুমি যদি এত বড় আমাকে ভালোবাসো, আমিও দেখবো আমি জন্মের পরে যেন অন্ধ হই, আর তুমি গিয়ে যেন আমার চোখ ফুটিয়ে দাও।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।